Hello everyone, good morning. আমি হানিমিতা, আমার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome. বড়দের জানাই প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে নতুন একটা দিনের ভিডিও শুরু করছি, পুরনো দিনের নতুন একটা ভিডিও। এখন বাজে সকাল ওই প্রায় সাড়ে আটটার মতো। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আজকের মেঘটা কিন্তু আকাশটা একদমই অন্যরকম, তাই না? বেশ ভাল লাগছে। আর সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যেই আছি, কারণ কালকে গিয়েছিলাম একটু বাজারে। বাজার থেকে এসে না সেইভাবে কিছু গুছিয়ে রাখিনি, মানে সবজি টবজি নিয়ে এসেছিলাম, ফল টল। শরীরটা এতই খারাপ লাগছিল যে কোনো রকমের মাছগুলো, মানে এমনি যে জিনিসপত্রগুলো হয় আর কি, ওইসব পরিষ্কার করেছি। তারপর রান্না বান্না করে বাসন টাসন ধুয়ে ছেলেকে খাইয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে আমরা খাওয়া দাওয়া করে শুতে শুতে প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বাজছিল। আর সেই জন্য ভাবলাম যে আমি সবজিগুলো আজকে আর গুছাবো না, কালকে সকালে একদম গুছাবো। এই যে সবজিগুলো গুছাতে বসে গেছি সকাল সকাল। আর এদিকে কিন্তু এই যে দেখতে পাচ্ছ যে ছোটো একটা গদি, ওর উপরে কিছু জামা কাপড় আছে, এইগুলো হচ্ছে রাতে উঠিয়ে রেখেছিলাম, মানে ব্যালকানিতে যেগুলো মেলা থাকে সেইগুলো সকালে উঠিয়েছি আর কি। আর নতুনগুলো আজকে যেগুলো ধোয়া হয়েছে ওইগুলো মেলেছি। আর এইগুলো স্নান টান করে ছেলেকে ঘুম টুম পাড়িয়ে ফ্রি সময় আমি গুছিয়ে রাখি। যাই হোক, সকালবেলা তো মোটামুটি কাজকর্ম কমপ্লিট হয়েছে, রান্না বান্না কিন্তু একদমই হয়নি। সেই জন্য সকাল সকাল একদমই গুছাতে বসে গেছি। আর ছেলে তো একবার কোলে বসবে, একবার সবজিপত্র নিয়ে হেল্প করবে, একবার ফেলে দিচ্ছে, এই করছে আর কি। যেইভাবে একটা সংসারে ছেলেকে সামলে আমি মানে নিজের মতো কাজকর্ম করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে তো আমার ছোট্ট সংসার, তাই না? আমার ছোট্ট ছেলে, হাজব্যান্ড আর আমি তিনজনে থাকি, তোমরা তো অনেকেই জানো। যাই হোক, এখন চলো গুছিয়ে রাখি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। বাকি কাজকর্মও তো সব করতে হবে, তাই না? অনেক কাজকর্ম থাকে, একটা বাচ্চা মানুষ থাকা মানে তাকে খাওয়ানো, স্নান করানো, জামা কাপড় ধোয়া, কাচা ধোয়া সব থেকে তো বেশি থাকে। যাই হোক, চলো এখন সব কিছু ঝটপট করে গুছিয়ে নিই। আর আজকে কি রান্না বান্না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো স্কিপ না করে। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আজকে না সারা দিনের পুরো ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বর তো যাবে অফিসে, কারণ বরের নাইট ডিউটি আছে, কিন্তু বর যাবে একটা জায়গায় আর কি। তোমাদেরকে বলতে একটু মিস্টেক হয়ে গেছে, সেই জন্য আরও একটু তাড়াহুড়োই আছি, কারণ বর যেহেতু থাকবে না সেই জন্য একটু তাড়াহুড়ো করে কাজবাজ করছি। কারণ ছেলেদেরকে তখন একা সামলাতে একটু বেশি টাফ হয়ে যায় কাজবাজ করতে করতে, কখনো কখনো কোলে উঠবে বলে, কখনো কান্না করে। সেই জন্য ভাবলাম ঝটপট করে কাজকর্ম করে রাখি যতক্ষণ না বর যাচ্ছে ততক্ষণ।
বর যাওয়ার পর ছেলেকে তো আমাকে একাই দেখতে হবে। আর এখন কিছু কিছু সময় আমিও দেখি, কিছু কিছু সময় ও দেখে, ওর কাজ করে যখন আমি দেখি, এইভাবেই চলে আর কি আমাদের জীবনের কাজকর্ম। আর এখানে বেশ কিছু সবজি টবজি ফল টল নিয়ে এসেছি, এখন গুছিয়ে গুছিয়ে রাখতে রাখতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ ছেলে এমন করে একবার করে এই যে প্যাকেট ট্যাকেট নিয়ে যাচ্ছে, ফ্রিজের মধ্যে ভরে দিচ্ছে, একবার টমেটো নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলে দিচ্ছে, এই করছে আর কি। এই যে দেখো হাতে ওর সিডসের প্যাকেট, ওটাও মাঝে মাঝে কিন্তু ফ্রিজের ভেতরে ঢুকিয়ে দিচ্ছে। আবার ফ্রিজ থেকে যে সসের ডিবে সয়া সস আরে আছে ওইগুলো বাইরে বের করে দিচ্ছে। এইভাবেই করে আর কি, কী করা যাবে।
গাইস এখন বাজে দুপুর বারোটা, সাড়ে বারোটার মতো বেজে গেছে। আজকে আমার এখনও রান্না বান্না শেষ হয়নি, এতটাই আজকে লেট হয়ে গেছে কি বলবো। আজকে না অনেকটাই লেট হয়ে গেছে। এই যে ডালটা হচ্ছে, ডালটা হলেই হয়ে যাবে। আজকে এত কাজ বাজ ছিল না, মানে বলার মতো না। বাসনপত্র থেকে পরিষ্কার করে থেকে সব কিছু হয়ে গেছে। এখনও ঘরের অবস্থা ভীষণ খারাপ। ঘর ঝাড়ু দেওয়া, ঘর মুছবো, স্নান করবো, জামা কাপড় কাচবো, অনেক এখনও কাজ আছে আর কি। ডালটা হলে মোটামুটি হয়ে যাবে। আর ছেলেকে এদিকে স্নান করিয়ে দিয়েছে ওর পাপা, আর ও এখন ব্যালকনিতে খেলা করছে। আর আজকের মতো লেট মানে কোনোদিনই হয় না। চলো রান্না বান্না করে নিই, রান্না বান্না করে নিই, তারপর দেখা হবে। এই যে রান্নাঘরে বাসনপত্র ধোয়া হয়ে গেছে, কিন্তু এখন এইগুলো পরিষ্কার করতে হবে পুরো। আর এই যে ব্যালকনির অবস্থা দেখেছো, কত কাজ, বাবারে বাবা। আর এই যে গোটা ঘরের অবস্থা ভীষণ খারাপ। ছেলে এই যে খেলা করছে, তার মধ্যে কখন বায়না শুরু করে দেবে জানি না। তারপর স্নানও করতে হবে। এই যে ছেলে খেলা করছে, খেলা করুক। এখন বাজে দুপুর একটা। উফ, মোটামুটি কাজ কমপ্লিট হয়েছে। ঘর ঝাড় দিয়ে এটা দিয়ে মুছিয়ে নিয়েছি পুরো, কিচেন টিচেন পুরো পরিষ্কার করে বাসন টাসন এই যে পরিষ্কার করে নিয়েছি। এখন স্নানে যাবো। জামা কাপড় কাচা ধোয়ার ছিল, কিন্তু ভাবছি করবো না, অনেকটা লেট হয়ে গেছে। আর মাথা ব্যথাও করছে ভীষণ, কেন জানি না।
দেখি একটু ঘামটা শুকিয়ে নিই, ঘেমে গেছি তো, তারপরে স্নান করতে যাব। আর ছেলের দুষ্টুমির শেষ নেই, যেখানে যাব সেখানেই যাচ্ছে। একটু পাখার তলায় বসি, তারপরে স্নানে যাব। দেখবে একটা জিনিস, যেখানে মাম্মা যাবে সেখানেই যেতে হবে না। তুমি ঘেমে স্নান করে গেছো না? ওর পাপা ওকে স্নান করিয়ে দিয়েছে। দেখো টিপ টিপ কিচ্ছু লাগাই না, মাঝে মাঝে ভালো লাগে না আর। তুমি হাসছো কেন? তোমার চোখ কই? চোখ দেখাও। তোমার নাক কই? নাক নাক। তোমার মাথা কই? মাথার চুল। কান কই? কান। তোমার হাত কই? পা নয়, হাত, হাত। পা পরে দেখাবে, আগে হাত দেখাও। তোমার পেট কই? তোমার পেট কই? পেট। এখন মুড নেই, ঠিক আছে। ও ভালো লাগে না আর। মাঝে মাঝে মনে হয় এরকম চুপ করে শুয়ে থাকি, কিছু কাজ বাজ করতে আর ইচ্ছে করে না। চলো স্নান করে আসি, তারপরে আবার দেখা হবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে।
আজকে সিম্পল রান্না বান্না করেছি, কুদরি দিয়ে সবজি, ডাল, আর এখানে ছিল স্যালাড আর কি। আজ আর এটাই হচ্ছে আজকের মেনু। আর কারণ যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো সেই জন্য ভাবলাম আর কিছুই সেরকম বানাবো না, সেই জন্যই নর্মালি বানিয়েছিলাম। আর এদিকে দুপুর এখন ওই দুটোর মতো বাজে, বর গেল একটু মানে কাজে আর কি, একটা কাজ ছিল, সার্ভিস সেন্টারে গাড়ি দেওয়া ছিল, ওখানে নিতে গেছিলো। যাই হোক বিকেলে চলে এসেছি পার্কে।
বাবা বাবা হাত দিও না ভাই, কাঁদু করবে না, এমনি হাত ধরো, নোংরা তোমার হাতে। তুমি কাজল পরেছিলে আজকে? এ দেখো তোমার ছেলে আজকে খুব ধুলো খাচ্ছে। এই না করতে নেই তোমাকে, রে আমার জামা উঠে যাচ্ছে।
এই যে এখন ছেলের খেলার সময় আর ছেলেকে লক্ষ্য রাখার সময়, আর বাইরে ভীষণ হাওয়া বইছে, আর যেহেতু চাঁদ উঠে গেছে সেই জন্য চাঁদ মামা দেখাচ্ছে আর কি, আর একবার করে খেলা করছে। আর এই যে পূজা মানে আমার বান্ধবী আর কি, ও ওর ছেলেকে নিয়ে এসছে, আর আরেকটা বান্ধবী এখনও আসেনি। আমরা কিন্তু এইভাবেই সময় কাটাই আর কি বিকেলের দিকে, ছেলে মানে যে যার ছানাপানা যারা আছে আর কি নিয়ে আসি আমরা, ওরা পার্কে নিজেদের মতো খেলা করে, ওকে লক্ষ্য তো রাখতেই হবে, কারণ ছোটো বাচ্চা মানুষ কি গুঁড়িয়ে খেয়ে নেবে তাই না। এখন চাঁদের পিছনে পিছনে ছুটছে, দেখতেই পাচ্ছ, ভীষণ খুশি, বাইরে এলে আর কিছুই দরকার নেই, এইভাবেই খেলা করে। এই দেখো চাঁদ মামা দেখাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা, সবাইকে জানাই গুড।